আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিতা খবর আপনার বালাফতা আসেননি? জিওই আজকে আসছি আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানা ইমামবাড়ী রেলস্টেশন দেখার লাগি। ও আইয়া দেখি কত সুন্দর করে বানাইছুন। ও একটা বানাইছুন আপনার ইফার থেকে হিফার যাওয়ার লাগি হাওয়াই ব্রিজ, আবার উপরে তাইন বাসি আসুন। ও আমি যাই আর হাঁটি হাঁটি বাক্কা বড় করে বানাইছুন, আর দেখতেও খুব ভালো লাগে। তো আমি হাঁটতে হাঁটতে উপরে উঠিলাম, উঠিয়া দেখি ও মাই গো, এক বেটা দি বালিশ ছাড়া ঘুমাইরা, কোনো কোনো বালিশ বুলিশ নাই, বেটা ঘুমাইরা, আর কোনো মানুষও নাই। অত বড় স্টেশন কত সুন্দর করে বানাইছুন, মানুষ থাকতো না নি, কোনো মানুষ নাই, একবারে ফাঁকা, একদম খালি, কোনো মানুষ নাই। কত সুন্দর লাগে দোহকটা, পাক্কা বড় করে বানাইছুন তারা, দেখতে খুব ভালো লাগে। তো কোনো বাতাসও আসো, খুব বাতাস লাগে উপরে। ও ব্রিজের উপরে আমি উবাইছি কতক্ষণ, সেই রকম বাতাস লাগে ও ব্রিজের উপরে। সবাই দিয়ে দেখ কত সুন্দর লাগে স্টেশন, কিন্তু মানুষ নাই, মানুষ থাকলে আরো ভালো লাগতো। একদম ফাঁকা, ট্রেনও নাই, মানুষও নাই, স্টেশন খন্তা বানাইলা তারা, দেখতে ভালো লাগছে। আপনার কাছে কিলা লাগছে কইন যেন। ও কতক্ষণ বাদে দেখলাম এক ফুয়া আইলা সাইকেল চালাইয়া, তাই উপর দিয়ে সাইকেল চালাইয়া, ওপার থেকে ওপার যাইরা সাইকেল চালাইয়া তাই। তো ঘুরে ফিরে দেখলাম, আমার কাছে ভালো লাগছে। আপনারা জানাইবা কিলা লাগছে আপনার কাছে। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।